শুভ সন্ধ্যা। অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, তোমাদের ট্যারো কার্ড রিডার, তোমাদের বন্ধু, তোমাদের ভালোবাসার মানুষ। চলো দেখে নেওয়া যাক আজকের রিডিংটা হবে থার্ড পার্টি রিলেশনশিপ। যারা থার্ড পার্টি রিলেশনশিপে রয়েছে বা পার্সন রয়েছে, ফ্যামিলি প্রবলেম, বাইরের লোক, ঘরের লোক, যে কেউ, যদি তোমাদের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তির জন্য সম্পর্কে দূরত্ব এসে থাকে, তো সেই তৃতীয় ব্যক্তির সাথে তোমার পার্সনের বর্তমান সম্পর্ক অ্যাট প্রেজেন্ট রাইট now কেমন সেটাই দেখব, ঠিক আছে? তো চলো ঝটপট করে লাইক করো, এনার্জি কানেক্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করতে ভুলো না, সাথে থাকো, পাশে থাকো, ফলো করো, পাশে থাকো, ঠিক আছে? চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে আমার যে বন্ধুরা রিডিংটা দেখছে তার সাথে তার থার্ড পার্টি সম্পর্ক কীরকম, তোমার পার্সনের সাথে তৃতীয় ব্যক্তির বর্তমান সম্পর্ক অ্যাট প্রেজেন্ট রাইট now কীরকম জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটি দেখছে, তার পার্সনের সাথে তৃতীয় ব্যক্তির সম্পর্ক বর্তমানে কীরকম, থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের current situation at present right now কি চলছে, থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের বর্তমানে কি চলছে, কেমন চলছে সম্পর্ক, কি স্ট্যাটাস আছে জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। I need your help dear angel, archangel Michael. Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. চলো তোমার পার্সনের সঙ্গে থার্ড পার্টির যেটাই এসছে বটম অফ the ডেকে তোমার পার্সন নাম্বার 7-এর এনার্জিতে রয়েছে, চ্যারিয়ট কার্ড। এখানে ডেট অফ বার্থে তোমার পার্সনের 25 হতে পারে, 16 হতে পারে, 7 হতে পারে, 7, 16, 25 ডেট অফ বার্থ থাকতে পারে তোমার পার্সনের কারেন্ট এনার্জি, বা 2 বা 5ও হতে পারে। ওকে, ডেট অফ বার্থ অনুযায়ী যদি বলো তো বলে দিলাম, ঠিক আছে? এখানে তোমার পার্সনের বটম অফ the ডেকেই এসছে চ্যারিয়টের কার্ড। চ্যারিয়ট ইন্ডিকেট করে মুভমেন্ট, চেঞ্জ, পরিবর্তন, ডিরেকশনসকে। তোমার পার্সন বর্তমানে তৃতীয় ব্যক্তির দিক থেকে কোথাও না কোথাও মুভমেন্ট বা চিন্তা ভাবনা, তার চিন্তা ভাবনায় পরিবর্তন আনার চেষ্টা করছে বা তার ডিরেকশন চেঞ্জ করার চেষ্টা করছে থার্ড পার্টির সাথে। ও মাই গড, দেখো, দেখেছো? দেখো energy, this is a energy, energy reading. আমি চ্যারিয়েট এনার্জি বললাম যে তোমার পার্সন কিন্তু চ্যারিয়েট কার্ডের মানেই তাই, জায়গা পরিবর্তন করা, স্থান পরিবর্তন করা, মুভমেন্ট, জায়গা ছেড়ে অন্য জায়গায় স্থানান্তরিত হওয়া। চ্যারিয়েট কিন্তু সেটা ইন্ডিকেট করছে যেটা তোমার সঙ্গে থার্ড পার্সনের তোমার পার্টনারের সঙ্গে থার্ড পার্সনের কোথাও না কোথাও এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশনে খুব একটা ভালো হেলদি রিলেশনশিপ আছে সেটা কিন্তু একদমই নয়। যেখানে দেখা যাচ্ছে যে দুজনের মধ্যে এমন কিছু নিয়ে মিসআন্ডারস্ট্যান্ডিং প্রবলেম হয়েছে, মেবি কমিটমেন্ট প্রবলেম হতে পারে, মেবি কথা রাখতে পারেনি, আমরা জানতে পারবো, আমরা রিডিং করতে করতে আমাদের কাছে সবটুকুই পরিষ্কার হবে। সেই জায়গা থেকে কিছু না কিছু নিয়ে এদের মধ্যে তৃতীয় ব্যক্তির সাথে তোমার পার্টনারের কিন্তু এখন রিলেশনশিপের স্ট্যাটাস যেটা কারেন্ট নাও 12ই আগস্টের খুব একটা ভালো না, যেখানে দাঁড়িয়ে কিন্তু দুজনের মধ্যে কেউ একজন এই সিচুয়েশনটিকে এন্ডিং করে বেরিয়ে আসতে চায়, দুজনের মধ্যে কেউ একজন এই সিচুয়েশনটিকে এন্ডিং করে, ডেথ কার্ড এসছে, ডেথ মানে চ্যাপ্টার ক্লোজ করে সামনের দিকে এগিয়ে যেতে চায়, চ্যাপ্টার ক্লোজ করে, কারণ এই রিলেশনশিপের রেড ফ্ল্যাগ ঘোষণা হয়ে গেছে। কারণ এই রিলেশনশিপ সম্পর্ক মেবি তোমার পার্টনারের কাছে কনফিউশন, ডিসস্যাটিসফ্যাকশন, মেন্টাল ক্ল্যারিটির অভাব দিচ্ছে। তোমার পার্সন বুঝতে পারছে না তার লাইফে সে অ্যাকচুয়ালি কি করবে না কি করতে চায়, কিছুই বুঝে উঠতে পারছে না। থার্ড পার্টি রিলেশনশিপে কোথাও না কোথাও থার্ড পার্টির সাথে তার এনার্জি যে খুব মাখো মাখো সেটা কিন্তু একদমই নয়। আমরা শুরুতেই চ্যারিয়ট দিয়ে আমি বুঝতে পেরেছিলাম যে সিচুয়েশন ভালো দিকে যাচ্ছে না, এখানে কেউ একজন চেঞ্জ করতে চায়, জায়গা ছেড়ে দিয়ে চায়, স্থান ত্যাগ করছে, জায়গা পরিবর্তন করছে, এবং ডেফিনেটলি সেটাই ট্রুথ। ডেথ কার্ড সেটাকেই প্রমাণ করে যে এখানে কেউ কোনো কিছু ক্লোজ করে দিচ্ছে, ব্ল্যাক ফ্ল্যাগ, কালো রঙের পতাকা দিয়ে ঘোষণা করছে যে এই চ্যাপ্টারটা এন্ডিং, এটার আর কোনো নিউ বিগিনিং হতে পারে না, এটাকে এখানেই ক্লোজ করে দেওয়াটা দরকার, ঠিক আছে? সেভেন অফ সোয়ার্ডসের এনার্জি তোমার পার্টনার লাইফে। দেখো, আমি তো ঢাকা চুপি দিয়ে কথা বলি না, আমি পরিষ্কার কথা বলি যতটুকু যার সাথে রেজোনেট করবে। এই ব্যক্তি তোমার পার্সন থার্ড পার্টি জীবনে থেকে বেরিয়ে আসছে এই কারণ, কারণ তোমার পার্সন খুব ভালো করে জানে কোনো না কোনো অপশন তার লাইফে ঠিক থাকবে, থার্ড পার্টি নাই থাকুক, থার্ড পার্টির সাথে সম্পর্ক ভালো নাই যাক, অন্য কোনো অপশন তো আছে, XYZ কেউ না কেউ তার সাথে আছে, তার ফ্যামিলি হোক, তার মা বাবা হোক, তার ওয়াইফ হোক, তার হাজব্যান্ড হোক, তার এক্স হোক, তার প্রেজেন্ট হোক, মানে সে জানে যে আমার লাইফে কিছু না কিছু আছে। 7 এনার্জি আবারও বললাম, 77 এখানে তোমরা এঞ্জেলিক নাম্বার হিসেবে খুব দেখতে পারো। 7 নম্বর ডেট অফ বার্থ হতে পারে, 7-এর এনার্জি ভীষণ আছে, এখানেও 7 চ্যারিয়টকে ইন্ডিকেট করছে, এখানেও নাম্বার 7 আছে। ডেট অফ বার্থে 14/5 হতে পারে, 2/5 হতে পারে, ঠিক আছে? ডেট অফ বার্থগুলো বলছি বোঝার জন্য এনার্জিতে, যে তোমার পার্সন কনফিউজড আছে থার্ড পার্টিকে নিয়ে। লোভ একটা খুব বাজে জিনিস জানো তো, ইউনিভার্স না সবার পরীক্ষা নেয়, ভগবান সবার পরীক্ষা নেয়। তোমাকে অনেক দিয়েও তোমার পরীক্ষা নেবে যে তুমি এত পেয়ে তোমার মন কেমন, আবার কিছু না দেখেও তোমার পরীক্ষা নেবে যে তোমার তো কিছুই নেই, তুমি নিঃস্ব, তারপরেও তোমার মন কেমন।
তো তুমি যদি নিঃস্ব হও, তোমার যদি দেওয়ার মতন কিছু না থাকে, এক গ্লাস জল দিয়ে একটা বিস্কুটও যদি মুখের সামনে দাও, ভগবান দেখে যে মন আছে, কিছুই ঘরে না থাক তবুও তো জল বিস্কুটটা অফার করছে যে একটু বিস্কুট জল খাও, বা রাস্তার পাঁচটা কুকুরকে খেতে দিচ্ছে। এই মানুষটা মনের দিক থেকে ভালো। আর যাদের অনেক আছে তারা রাস্তায় একটা কুকুরকে বিস্কুট বা একটা রুটি দিতে গেলেও ইগনোর করে, বরং উল্টে দুচ্ছাই দুচ্ছাই করে, হট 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 করে তাড়িয়ে দেয়, গায়ে জল ঢেলে দেয়, লাঠি দিয়ে মারে, মারতে যায়, তেড়ে যায়, বোঝে না যে তাদেরও পেট আছে, তাদেরও খিদের জ্বালা আছে। করো কি আছে, আমার তো এত পয়সা, আমি যদি 5 টাকার একটা মেরি বিস্কুটের প্যাকেট কিনে খাওয়াই আমি কি গরিব হয়ে যাব? হব না, বরং তার পেটটা একটু ভরবে। এরকম মেন্টালিটি সবার থাকে না। তাই ভগবান একজনকে না অনেক কিছু দিয়ে দেখে যে দেখি তো এর মনটা কেমন। তোমার পার্সনকে না ভগবান অনেক কিছু দিয়েছে তার মন পরীক্ষা করার জন্য, সে অ্যাকচুয়ালি জীবনের ভালো জিনিসটাকে চিনতে পারে কিনা দেখি তো, হয় না, ভালো মন্দ সব কিছু মিশিয়ে মুখের সামনে এনে দিয়েছে। এবার তোমার পার্সন সেই জায়গা থেকে জানোই যে বরাবরই যেটা উপর থেকে ঝকমক করে বা উপর থেকে ঝলমল করে সেই জিনিসটাই তোমার পার্সনের বেশি চোখে লাগে। থার্ড পার্সন ছিল হয়তো মেবি তার লাইফের এমন একজন পার্সন যে উপর থেকে ভীষণ ঝকমক করতো, ভীষণ চাকচিক্য, ভিতরটা হয়তো ফাঁকলা। তো তোমার পার্সনের লাইফে এরকম কনফিউশনের কারণে সে আজকে এমন একটা দোরগোড়ায় এনে দাঁড়িয়েছে যে সে নিজেও বলতে পারবে না যে সে কি কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। কথাগুলো আমি ভুল বলছি কিনা বলো। আবারও এসছে ফাইভ অফ পেন্টাকলসের এনার্জি। থার্ড পার্টির থেকে কিন্তু তোমার পার্সন মুভ অন করছে, বা তৃতীয় ব্যক্তি নিজেই এই পার্সনকে ছাড়তে বাধ্য হচ্ছে, কারণ তৃতীয় ব্যক্তিও এরকম ফিল করতে পারে আমি ভীষণ টায়ার্ড। কারণ দেখো, তুমি তোমার পার্সনকে যতটুকু চেনো বা যতটুকু জানো, থার্ড পার্সনও তো ততটুকুই জানে। এমন নয় যে তুমি বেশি জানো বা ও কম জানে। ইকুয়ালি যাকে নিয়ে রিডিং দেখছো, তুমি যতটুকু চেনো ওই পার্টনারকে খুব কাছ থেকে, আর তৃতীয় ব্যক্তি যে আছে সেও কিন্তু কাছ থেকে ততটাই চেনে। তো সেই জায়গায় ব্যাপারটা দাঁড়িয়ে কি, ব্যাপারটা দাঁড়িয়ে তৃতীয় ব্যক্তিও হয়তো এটাই ফিল করছে যে এই পার্সনের সাথে আমার লাইফে স্টেবিলিটি কখনোই আসবে না, বা আমি কখনোই ভালো থাকতে পারবো না। এখান থেকে কেউ একজন, তুমি হোক কিংবা তৃতীয় ব্যক্তি হোক, যে কোনো এনার্জি না রিভার্সড হতে পারে, বা আমি বলছি হয়তো স্পেসিফিকভাবে এখানে দুজন সম্পর্কের মধ্যে, তুমি এবং তৃতীয়, তোমার পার্সন এবং তৃতীয় ব্যক্তির মধ্যে, দুজনের মধ্যে যে কেউ একজন ডিসিশন নিয়েছে যে এই সম্পর্কটা আমি আর কন্টিনিউ করতে পারবো না, আমার এটা থেকে বেরিয়ে আসাটা খুব দরকার, এবং সে বেরিয়েও যাচ্ছে। কেউ একজন তাকে আটকানোর চেষ্টা করছে, বোঝানোর চেষ্টা করছে যে এরকম সিচুয়েশন। দেখো, এটার নামই হচ্ছে কর্মা। কর্ম বলে না একটা জিনিস আছে, এটা যে অস্বীকার করে আমি তাকে এক্সপ্লেন করতে পারবো না, কিন্তু আমি এটা খুব মানি, মন থেকে বলছি ভাই, হাট সন্ধেবেলা কাঠ ছুঁয়ে বলছি, কর্মা খুব সত্যি কথা, ধ্রুব, আজকে তুমি যেটা করবে, তুমি আজকে না রিটার্ন পেলেও 5 বছর পর পাও, 10 বছর পর পাও, তুমি রিটার্ন পাবেই পাবে নিশ্চিত। তাই সবসময় বলে না, কর্ম ভালো করে যাও। কখনো তোমার জীবনে যতই খারাপ সময় আসুক না কেন, নিজের কর্মকে কখনো খারাপ করো না, কখনো অন্যায় করো না, কখনো গালিগালাজ করো না, কখনো কারোর সাথে খারাপ করো না, কারোর ভাত কেড়ে কেউ না, কারোর মাথার তলার ছাদ কেড়ে নিও না, কারোর পায়ের তলার মাটি কেড়ে নিও না। ভগবান আছে। একটা মানুষ যখন চোখ থেকে দুফোঁটা জল ফেলে, তোমার নাম করে কিন্তু সে কষ্টটা পেয়ে চোখ থেকে দুফোঁটা জল ফেলছে, সে ছেলেই হোক আর মেয়েই হোক, এই জলটা কিন্তু তোমার গায়ে হাই হয়ে লাগবে, লাগছে তৃতীয় ব্যক্তির গায়ে লাগছে। কার্মা রিভার্সড হচ্ছে, জাস্টিস তোমরা পাচ্ছ। ইউনিভার্সকে thank you লিখতে ভুলবে না, বলতে ভুলবে না, আমার সামনে বলতে হবে না thank you, তুমি 24 আওয়ার বলো যে আমাকে ন্যায় পাইয়ে দেওয়ার জন্য আপনাকে অনেক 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 ধন্যবাদ ঈশ্বর, সত্যি ধন্যবাদ, ভিতর থেকে গ্রেটফুল ফিল করছি রিডিংটা শোনার পর। কৃতজ্ঞ থাকো তার প্রতি যে তোমাকে ন্যায় পাইয়ে দিচ্ছে। আজকে যারা তোমার পায়ের তলার মাটি কেড়ে নিয়েছিল, মাথার তলার ছাদ কেড়ে নিয়েছিল, আজকে তাদের জীবনে সেই সিচুয়েশনে তুমি যেটা কোনো এক সময় ছিলে, সেই ব্যক্তি আজকে সেই জায়গায়, সেই তৃতীয় ব্যক্তি আজকে সেম পজিশনে আছে, সেম পজিশনে। আমি এতটুকু জোর গলায় বলছি, সেম পজিশনে আছে। খোঁজ নিয়ে দেখো, তারপরে দেবিকা ঘোষকে কালকে কমেন্ট করো। যারা যারা কম বেশি, তবুও বলবো YouTube tarot reading, energy reading, যাদের সাথে মনে হচ্ছে ম্যাচ করছে তাদের কথা বলছি। সবাই 10,000 লোকে দেখলে যে 10,000 লোকেরই কি ভেতরের ইতিহাস আছে I don't know, কিন্তু আমি বলবো বেশিরভাগ ক্ষেত্রে যারা দেখো, যাদের বলো মিলে যায়, খোঁজ নিয়ে দেখো। থার্ড পার্টি কিন্তু তোমার পার্টনার থেকে থার্ড পার্টি, এই দেখো, দেখেছো? আমি তো দেখো এই যে 3 নম্বর, 3 অফ কাপসের এনার্জি, এই যে তোমার পার্টনারের এনার্জি। থার্ড পার্টিকে তোমার পার্টনার ইগনোর করছে এখন, থার্ড পার্টিকে তোমার পার্টনার এখন ইগনোর করছে, I don't care, তুমি ভার্মে যা। এখন বুঝুক তৃতীয় ব্যক্তি XYZ যে সম্পর্কের মধ্যে থেকেছিল, যে তোমাদের সম্পর্ক, সংসার, মাথার ছাদ, পায়ের মাটি সব কেড়ে নিয়ে নিঃস্ব করতে চেয়েছিল, সে আজকে বুঝুক যে সে তার কর্মা ফেরত পাচ্ছে। নাম হচ্ছে কর্মা। তুমি যা করবে সেটা তোমাকে ভগবান সুদে আসলে ঠিক ফেরত দিয়ে দেবে। ভগবান কারুরটা নিয়ে রাখে না, সমুদ্র যেমন কারুরটা নিয়ে রাখে না, সবকিছু রিটার্ন করে দেয়, তেমনি ও ঈশ্বরও কারুরটা নিয়ে আটকে রেখে দেবে না, সবই রিটার্ন করবে, আজ না হোক কাল। এটাই হচ্ছে কথা। যেখানে দাঁড়িয়ে এত বছর তোমার পার্সন এই রিলেশনশিপে দু নৌকায় পা দিয়ে চলছিল, ব্যালেন্স করে চলার চেষ্টা করছিল থার্ড পার্সনকে নিয়ে, আজকে কিন্তু কোথাও না কোথাও সে নিজেও, দুজনেই শাস্তি পাচ্ছে, নিজেও ব্লক হয়ে গেছে, সে নিজেও বুঝতে পারছে না এখন এই সিচুয়েশনে আমি কি করবো। এখানে ডেট অফ বার্থে 3 নম্বর 4 নম্বরটা খুব ইম্পর্টেন্ট।
2 3 4ও আসছে কিন্তু, 2 3 4 পরপর এসছে, 2 3 4 ডেট অফ বার্থ হতে পারে এখানে। তার ইগো ভাঙছে, কিন্তু সে ওপেন আপ করছে না, এক্সপ্রেস করছে না, এক্সপ্রেস করছে না সে তার ইগোকে। তোমার পার্সন কিন্তু কোনো না কোনোভাবে তৃতীয় ব্যক্তির সাথে কোনো রকম কমিউনিকেট করতে চায় না, কোনো রকম কথা বলতে চায় না। হ্যাঁ বলবো পুরোপুরি ডিসকানেক্টেড না হলেও, ফ্যামিলি রিলেটেড ইস্যু হলে পুরোপুরি ডিসকানেক্টেড না হলেও তোমার পার্টনার কিন্তু থার্ড পার্টির থেকে নিজেকে অনেকটা দূরে সরিয়ে নিয়েছে। সেটা তোমার পার্সনও বুঝতে পারছে, তৃতীয় ব্যক্তিও বুঝতে পারছে যে তাদের মধ্যে সেই রিলেশনশিপ বা সেই ব্যাপারটা যেটা ওয়ান্স আপন এ টাইমে ছিল, যার কারণে তোমার পার্সন তৃতীয় ব্যক্তির জন্য তোমাকে ডিসরেসপেক্ট করেছিল, তোমাকে রিজেক্ট করেছিল, আজকে কিন্তু তৃতীয় ব্যক্তি বুঝতে পারছে যে আমি কর্মা পাচ্ছি, আমি কর্মা পাচ্ছি। আমি না এই জন্য না এই জিনিসটা আমি খুব ভয় পাই। মানে আমার মনে হয় আমার জীবনে যত খারাপ পরিস্থিতি আসুক না কেন, যত খারাপ দিন আসুক না কেন, আমি যেন কারো চোখের জলের কারণ না হই। আমি বাই হার্ট বলছি, সন্ধ্যেবেলা আমি তো নারায়ণের ভক্ত, আমি নারায়ণের নাম নিয়ে বলছি, শ্রীহরির নাম নিয়ে বলছি। আমি সবসময় রিয়ালাইজ করি মানুষকে পারলে আনন্দ দেবো, কিন্তু ভগবান আমি যেন কোনোদিন কারোর চোখের জলের কারণ না হই। এটা একটা অভিশাপ, এটা একটা অভিশাপ কারোর চোখের জলের কারণ হওয়া। আজকে তোমাদের চোখের জলে এরা কারণ, এই তৃতীয় ব্যক্তি তোমার পার্টনার, তারা কিন্তু বুঝতে পারছে আজকের দিনটাকে খুব ভালো করে উপলব্ধি করতে পারছে, রিয়ালাইজ করতে পারছে। এই জন্য বারবার বলি, খালি রিইউনিয়ন রিইউনিয়ন আসছে কেন তোমাদের দিক থেকে? খালি রিইউনিয়ন, দুদিন ধরে খালি দেখছি সে কামব্যাক করতে চায়, সে সেকেন্ড চান্স চায়, সে রিগ্রেট ফিল করছে, সে নিজের ভুল বুঝতে পারছে। কেন আসছে? যে কারণে আমার ইনটিউশন বললো যে একবার থার্ড পার্টি রিডিংটা করে দেখি তো কি আপডেট চলছে। সিরিয়াসলি তাই, সিরিয়াসলি তাই। এখন যেহেতু তার থার্ড পার্টির সাথে ব্যাপারটা জমছে না, যে কারণে এখন তোমার লাইফে সে একটা জায়গা পেতে চাইছে। এবার তোমরা তাকে মানবে কি মানবে না তোমাদের ব্যাপার। সহজে কাউকে ক্ষমা করবে না, যে ভুল করেছে না সহজে কাউকে ক্ষমা করবে না। নিজের মনে করি বলে কথাটা বলছি, কিন্তু বুঝতে দাও তাকে, তোমার মূল্যটা বুঝতে দাও। তুমি যতটা কষ্ট পেয়েছো আমি বলবো না ইকুয়ালি তাকে ততটা রিটার্ন করো, দরকার নেই, কিন্তু বোঝাও যে তোমাকে পাওয়াটা সহজ ব্যাপার নয়। তুমি কারোর কাছে এতটা অ্যাভেলেবেল নও যে যখন খুশি কাউকে ছেড়ে চলে এসে তোমাকে I love you বললো আর তুমি ঝাঁপ মেরে সেটাকে অ্যাকসেপ্ট করে নিলে I love you two. আমি এতটা সস্তা নই, আমি এতটা সস্তা নই, আমি এতটা অ্যাভেলেবেল নই। হ্যাঁ, কোনো এক সময় তোমাকে ভালোবেসেছিলাম, তোমাকে বিয়ে করেছিলাম বা তোমাকে বিয়ে করবো ভেবেছিলাম বা তোমাকে জীবন সঙ্গিনী করবো ভেবেছিলাম, কিন্তু তুমি আমার সাথে যা করেছো সেটা সহজে ক্ষমার যোগ্য নয়। কিছু কিছু বাচ্চা এমন ভুল করে, আমরা বলি না, বলে না বাচ্চারা মাকে, মা ক্ষমা করে দাও প্লিজ, বলি, আমিও বলি যে ক্ষমা করবো না, তোর এই ভুলটা করেছে সেটাকে আমি ক্ষমা করবো না, তুই মনে রাখবি, তুই আমার সাথে দুদিন কথা বলবি না। এটা হয় না, আমরা পানিশমেন্ট দিয়ে রাখি, দুদিন কথা বলবি না একদম আমার সাথে। তো ভেতর ভেতর না একটু গিলটি ফিল করে যে মা দুদিন কথা বলবে না, মানে কি করলে মা রাগ ভাঙবে, মানে এটা অনুশোচনা। কাউকে না সহজে এই সব জায়গায় না মেনে নিও না, তাহলে ভাববে কি তুমি তার জন্য বোধহয় ওয়েট করে বসেছিলে, সে কখন তাকে ছেড়ে এসে তোমার লাইফে আসবে, তুমি হাসতে হাসতে তাকে অ্যাকসেপ্ট করবে। একদম না, তাকে বুঝতে দাও তোমার ভ্যালুটা কি, তোমার মূল্যটা কি। না হলে তো সারা জীবন তোমার সঙ্গে অন অফ সিচুয়েশনে চলতে থাকবে, থার্ড পার্টির সাথেও অন অফ সিচুয়েশনে চলতে থাকবে। ইভেনচুয়ালি ফ্যামিলি যদি থার্ড পার্টি হয়েও থাকে, পুরোপুরি ডিসকানেক্টেড যে সেটা বলবো না, ছেড়ে আসতে চায় ছেড়ে আসছে, কামব্যাক করতে চাইছে, ফিরে যেতে চাইছে, যোগাযোগ নেই, সম্পর্ক ভালো যাচ্ছে না, সম্পর্ক এন্ডিং, কিন্তু কোথাও না কোথাও একটা কম বেশি কানেকশন কোনো না কোনো কারণে হয়তো থেকেই যাচ্ছে। আমার যেটা ফিল হচ্ছে, সেরকম সম্পর্ক না থাকলেও কম বেশি কানেকশন একটা থেকেই যাচ্ছে। হতে পারে তার ফ্যামিলিরই লোক, যে চাইলেই তার ফ্যামিলির লোকের সাথে সম্পর্ক নষ্ট করা যায় না, কিন্তু সম্পর্ক ভালো চলছে না তৃতীয় ব্যক্তির সাথে তোমার পার্টনারের, যে কারণে তোমার পার্টনার এগুলো নিয়ে প্রচন্ড চিন্তা ভাবনা করছে, একদম ডিপ থটস যেটাকে বলে, গভীর অনুভূতি যেটাকে বলে, কোনো কিছু নিয়ে অনুশোচনা করা, সোল সার্চিং, মনকে প্রশ্ন করা কি করব, কি করা উচিত। কারণ এই পার্সন, তোমার পার্সন কিন্তু থার্ড পার্টির সাথে ভালো বন্ধুত্ব ছিল, প্রেম ভালোবাসা সম্পর্ক থাক, যেমনই সম্পর্ক থাক, এখন কিন্তু সেই সম্পর্কে তৃতীয় ব্যক্তির সাথে তোমার পার্সনের ইগো ভীষণভাবে দেখা যাচ্ছে, ইগো দেখা যাচ্ছে। এখন তোমার পার্সন নিজের কেরিয়ারে যথেষ্ট এফোর্ট দেওয়ার চেষ্টা করছে, এসব ঝামেলা অশান্তি থেকে নিজেকে দূরে রাখতে চাইছে, নিজের এনার্জিকে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে, নিজেকে ভালো রাখার চেষ্টা করছে, কারোর সাথে কোনো পরামর্শ নিচ্ছে কি করলে জীবনে হ্যাপিনেস আসবে, কি করলে জীবনে মেন্টালি পিস পাবো, নিজের কোনো সত্যিকে সে আড়াল করিয়েছে, সেটাকে সে এখনো হাইড করে রেখেছে এবং কোনো কিছু নিয়ে তার মনে কোনো স্বপ্ন আছে সেটাকে ম্যানিফেস্ট করার চেষ্টা করছে, আর বারবার ও পেছনে মুখ করে দেখাচ্ছে, বারবার পিছন দেখছে, পেছনে কি হয়ে গেছে আমার সাথে। টেন অফ সোয়ার্ডস এর energy, backstepping energy, karma return, আর কিচ্ছু বলবো না। এখানে থার্ড পার্টির সাথে তোমার পার্সনের যে খুব ভালো সম্পর্ক বা ভালো বন্ধুত্ব সেটা কিন্তু দেখছি না। তো যাই হোক, গড নোস, ঈশ্বর যা ভালো বুঝবে, আমরা তো সাধারণ মানুষ, আমরা কারো খারাপও চাইবো না, কারো ভালোই চাইবো না। ভগবান যার যেটা ভালো বুঝবে সেটা, আমরা ভগবানও নই, সাধারণ মানুষ। তো এই জায়গা থেকে আমি বলবো যে তোমাদের জন্য কি গাইডেন্স আছে, তোমাদের তো মন বলতেই ইচ্ছা করে যে দিদি এই সিচুয়েশনে তুমি আমাদেরকে গাইডেন্স দাও যে আমরা কি করব। তো ডেফিনেটলি তোমাদের জন্য গাইডেন্স আছে, গাইডেন্স দেখতে থেকে দেখে নেবো ইউনিভার্স তোমাদের জন্য কি গাইডেন্স দিতে চাইছে এই সিচুয়েশনে। প্লিজ অ্যাঞ্জেল, প্লিজ ইউনিভার্স, এই সিচুয়েশনে তুমি আমার বন্ধুরা যারা রিডিং দেখছে এই মুহূর্তে দাঁড়িয়ে, তাদের জন্য তোমার তরফ থেকে কি গাইডেন্স আছে জানতে চাই। Please divine angel, divine universe, help করুন ও গাইড করুন। I need your help dear angel archangel Michael. Please divine angel, divine universe, help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me. Angel archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me. Angel archangel Michael, please help করুন ও গাইড করুন।
চলো দেখে নেই তোমার জন্য কি গাইডেন্স আছে। Number 1 guidance, star, hope. কি বলবো বলো, ক্লেম this energy. সবসময় thank you বলো, কিচ্ছু মন্ত্র জানার দরকার নেই, অত রিচুয়ালের কোনো দরকার নেই। এই যে বলো না যে দেবিকা দি তুমি কি করে এত পজিটিভ থাকো, কি করে এত আনন্দ থাকো, আমি daily basic self love affirmation করি, ডেলি বেসিক, সকাল বিকেল সন্ধ্যে রাত্রি 4 বেলা করে সেলফ লাভ অ্যাফার্মেশন পড়ি, তারও বেশি পড়ি হয়তো। আমি সবসময় সেলফ লাভ অ্যাফার্মেশন করি, thank you angel, I am happy, I am peace, I am cool, I choose positivity, I choose happiness. আমি যখন বলি না I choose happiness, আমি কি চুজ করছি? আমি আমার জীবনের হ্যাপিনেসকে চুজ করছি। কিন্তু I choose positivity মানে আমি কি চুজ করলাম? আমার জীবনের পজিটিভিটিকে চুজ করলাম। তো একটা মানুষ 365 ডেজ যদি এভাবে বলতে থাকে, সে সত্যিই পজিটিভিটিকেই চুজ করে, সে সত্যি হ্যাপিনেসকেই চুজ করে। তার জীবনে কি থাক কি না থাক ডাজ not matter, সে ব্যক্তি ভেতর থেকে ভালো থাকে, আনন্দে থাকে, তার ইচ্ছা ভগবান পূর্ণ করে। তাই তোমাদের যা ইচ্ছা আছে, তোমাদের যা উইশ আছে, ইউনিভার্স বলছে your hope, your optimism, তোমার আশা, তোমার স্বপ্ন, সমস্ত কিছু তোমার জীবনে যেটা সঠিক, তুমি সঠিকভাবে সেটাকে ম্যানিফেস্ট করার চেষ্টা করছো, সেটাই তুমি তোমার জীবনে পাবে, ঠিক আছে? Your hope and optimism are a powerful love magnet for you right now. তোমার মনের আশা ডেফিনেটলি পূরণ হবে, যেটাই তোমার মনের উইশ থাক না কেন। ডোরওয়ে, ডোরওয়ে ইন্ডিকেট করছে an opportunity is about to present itself that leads you to a new person. Oh my god, অনেকের লাইফে নতুন কোনো মানুষ আসতে চলেছে, কোনো মানুষ খুব এইটাই পোর্টালের পর 2025 পুজোটা I think অনেকের ভালো কাটবে। আমার তো খুব ভালো লাগছে রিডিং করতে বসে, একটা ভীষণ হয় না মনে লাড্ডু ফুটছে। তো তোমাদের জন্য আমার খুব, তোমরা ভালো থাকো, আমি এটুকুনি চাই, that's enough, আর কিচ্ছু না। একা থাকো, আনন্দে বাঁচো, তাতেই তোমরা হ্যাপি থাকো, জাস্ট হ্যাপি থাকো। কোনো কিছু জীবনটাকে এমন তৈরি করে নাও না যে দেবিকাদি কোনো এক্সপেকটেশন নিয়ে বাঁচি না গো, ভালো থাকতে হয় তাই ভালো আছি, এইটুকুনি একটা দিন তোমাদের মুখ থেকে শুনতে চাই, ওটাই তো জীবনের অ্যাকচুয়ালি আনন্দ। বিনা এক্সপেকটেশনের লাইফকে এনজয় করার মানেটাই আলাদা। তাই আমি চাইবো আমার প্রত্যেকটা ভাই বোন এরকমভাবে বাঁচুক, জীবনের মূল মন্ত্র করে নিক যে দেবিকাদি ভীষণ ভালো আছি গো, সত্যি বিশ্বাস করো কারোর কাছ থেকে কোনো এক্সপেকটেশন রাখি না, হেব্বি আনন্দে আছি লাইফে। তো হেব্বি আনন্দ থেকে মানুষ আনন্দটাকেই ক্লেম করে। তো ক্লেম this energy start, তোমার মনের কোনো ইচ্ছা, কোনো উইশ ডেফিনেটলি ফুলফিল হবে। ডোরওয়ে নতুন কোনো অপরচুনিটি, নতুন কোনো সুযোগ আসতে চলেছে। তুমি এখন লাভ ম্যাগনেট হয়ে গেছো, তুমি তোমার জীবনে যা অ্যাট্রাক্ট করতে চাও ডেফিনেটলি তাই অ্যাট্রাক্ট করতে পারবে। নিউ পার্সনও তোমার জীবনে কাম ব্যাক করতে চলেছে। আচ্ছা, স্যাক্রিফাইস, ইউনিভার্স বলছে তুমি তোমার জীবনে অনেক ত্যাগ করেছো, অনেক কষ্ট করেছো, অনেক কিছু তুমি লাইফে শুধু দিয়েই গেছো, রিটার্নে কিছু পাওনি। টুইন ফ্লেম পার্টনারও তোমার জীবনে ফিরতে পারে, তোমার অ্যাকচুয়ালি লাভ পার্টনার তোমার জীবনে কাম ব্যাক করতে পারে। তো অবশ্যই ক্লেম this energy. Sacrifice করেছো, অ্যাপোলজি, ও মাই গড, তোমার অ্যাকচুয়ালি যদি কোনো পার্সন টুইন ফ্লেম মনে হয়ে থাকে, সোলমেট হয়ে মনে হয়ে থাকে, সে কিন্তু তোমাকে সরি বলার জন্য কাম ব্যাক করছে, যে সে নিজের ভুল বুঝতে পারছে। প্লিজ আমাকে ক্ষমা করে দাও। Never underestimate the power of the heartfelt apology, never underestimate. এত সহজে আন্ডার এস্টিমেট করো না আমাকে, তুমি জানো না একটা মানুষের কতটা ক্ষমতা থাকতে পারে। তো সহজে কি আমি তোমাকে ক্ষমা করব? কিন্তু সে তার নিজের ভুল বুঝতে পেরে তোমার কাছে সরি বলতে এসছে, অ্যাপোলজি, নিজের ভুল স্বীকার করছে। কারণ তোমরা অনেকেই আছো যারা টক্সিক রিলেশনশিপে আছো, তোমরা জানো যে সম্পর্কটা কতটা টক্সিক। সহজে কি নিজের আত্মবিশ্বাসকে মানে এখানে ইউনিভার্স একটাই কথা বলছে, দেখো তুমি যদি কোনো টক্সিক সম্পর্কে থাকো এতে কি হবে জানো তো, তোমার এনার্জি ড্রেইন হবে। প্রত্যেকের তো শরীরে একটা এনার্জি কাজ করে, রক্ত প্রবাহের সাথে একটা পজিটিভ এনার্জি, একটা নেগেটিভ এনার্জি, দু রকম এনার্জি থাকে। তো আমার শরীরে কি ফ্লো যাচ্ছে? পজিটিভ এনার্জি ফ্লো যাচ্ছে। কোনো টক্সিক মানুষকে লাইফে রেখে তুমি তোমার এনার্জিকে ড্রেইন হতে দিও না, মানে নেগেটিভ করে দিও না। সেলফ ওয়ার্থ, কারণ প্রত্যেকটা মানুষের নিজের সেলফ ওয়ার্থ আছে, নিজের মূল্য আছে, নিজের ভ্যালু আছে। তো বি অ্যাওয়্যার, সতর্ক হও, সচেতন হও, ঠিক আছে? যে তোমার সঙ্গে সম্পর্কে নেই সে কিন্তু হাত বাড়াবে। বারবার বলছি, রীতিমতন 3 দিন ধরে আমার বারবার একই মেসেজ আসছে, কেউ তোমার কাছে হাত বাড়াতে চাইছে, তুমি কি আমার সাথে ফ্রেন্ডশিপ করবে? তুমি যদি মনে করো সঠিক এই মানুষটা আমার জন্য, ডেফিনেটলি তুমি সেই কানেকশনটাকে জোড়া লাগাতে পারো, ডেফিনেটলি এই কানেকশনটাকে তুমি জোড়া লাগাতে পারো। Love is the bridge connectivity souls, cherish those connections. তুমি যদি মনে করো তার সাথে হাত লাগাবে, হাত বাড়াইয়ে বন্ধুত্ব করবে, তার বন্ধুত্বকে অ্যাকসেপ্ট করবে, ডেফিনেটলি মানতে পারো। এখানে কোনো নতুন পার্সনও আসতে পারে, এবার এখানে কোনো টুইন ফ্লেম বা সোল মেট কানেকশন থাকলে সেও তোমার লাইফে কাম ব্যাক করতে পারে, সে নিজের ভুল স্বীকার করতে পারে। দেখা যাচ্ছে যে কারণে ইউনিভার্স বলছে তোমার জীবনে বারবার বারবার করে গ্রিন সিগন্যাল দিচ্ছে যে কেউ আসতে চলেছে, কেউ আসতে চলেছে। Togetherness, find joy in the simple pleasure of just being together. কারোর সঙ্গ তুমি পেতে চলেছো, রিল্যাক্সে থাকো। বারবার বলি না, স্ট্রেস নেবে না, জীবন একটাই, আজ আছি কাল নেই, এত স্ট্রেস নিয়ে লাইফে বেঁচে থাকা যায় না। পজিটিভ থাকো, হ্যাপি থাকো, let go করো, পজিটিভ অ্যাফার্মেশন পড়ো, জীবনে সব কিছু বদলে যাবে। স্পার্ক আসতে চলেছে, এত ভালো কিছু পেতে চলেছো। Thank you জানাবে, সবসময় thank you জানাবে, সকাল সন্ধে রাত্রির ভগবানকে শুধু একটাই বলবে, যা দিয়েছো, যতটুকু দিয়েছো আল্লাহ ঈশ্বর তোমাকে তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার কোনো অভিযোগ নেই তোমার প্রতি ডিভাইন, কোনো অভিযোগ নেই। আমি ভীষণ খুশি তুমি আমাকে এতটা ভালোবাসা দিয়েছো, আমার জীবনে এত পজিটিভিটি দিচ্ছ, এত সুন্দর প্রত্যেকদিন গাইডেন্স দিচ্ছ, এর থেকে বড় আনন্দ আর লাইফে কি হতে পারে। Thank you আমাকে অপরচুনিটি দেওয়ার জন্য। সুন্দরভাবে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ইউনিভার্সের সাথে করে তোলো, দেখবে জীবনটা কত স্মুথলি কেটে যাচ্ছে, কোনো কিছু নিয়ে তোমার কোনো ডিপ্রেশনই হচ্ছে না, তাই না? কারণ বন্ধু যদি ভগবান হয় তাহলে তার জীবনে আবার কিসের দুঃখ বলো তো? স্বয়ং আমি দেবিকা ঘোষ বলছি, আমার বন্ধু, আমার সোলমেট, আমার ডিভাইন, আমার ইউনিভার্স, আমি তার সাথে সবসময় কথা বলি, আমার এঞ্জেলস। তো যার বন্ধু ভগবান তার আবার দুঃখ কিসের? এটাই হচ্ছে কথা। বন্ধু বানালে ভগবানকে বানাও, সেই তোমার জীবনটাকে না ঝলমলে করে দেবে, সব নেগেটিভিটি রিলিজ করে দেবে। ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, তোমাকে কোনো কিছু কারোর জন্য করতে হবে না। তুমি তোমার কর্ম ভালো করো, নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, ভগবানকে ধন্যবাদ জানাও উঠতে বসতে খেতে শুতে। তোমার লাইফে যেটা ডিজার্ভ করো তুমি সেটাই তোমার লাইফে পাবে ফেরত, তোমার মনের আশা ফুলফিল হবে, তুমি জাস্টিসও পাবে এবং জাস্টিস পাচ্ছ।
বুঝেছো তো? কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে আবার কালকে সকালে রিডিংয়ে। সুস্থ থেকো, সুন্দর থেকো। সকালের রিডিংটাও দেখো, সাইকিক রিডার দেবিকা ঘোষে যেটা দিয়েছি, আর বিকেলেরটাও তোমরা মিস করো না, সাবস্ক্রাইব করে রাখো যাতে আমি যখনই আসি না কেন নোটিফিকেশনটি যেন ডিরেক্টলি তোমার মোবাইলে চলে যায়। ওকে, চলো টাটা। সারপ্রাইজ, ও মাই গড, কি সারপ্রাইজ আসতে চলেছে। এই আমার কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবে না কে কি সারপ্রাইজ পাচ্ছ। আমি কিন্তু তোমাদের বন্ধু বলেছি তো, সব কিছুতে আমার হাক আছে, অধিকার আছে তোমাদের ব্যাপারে জানবার। তাই কোনো সারপ্রাইজ তোমার লাইফে খুব শিগগিরই আসতে চলেছে, আমার সঙ্গে শেয়ার করবে। অবভিয়াসলি আমি আমার প্রত্যেকটা ভাই বোনদের সাথে শেয়ার করবো যে দেখো পরিবর্তন হয় না, কে বলেছে পরিবর্তন হয়? শুধু বিশ্বাসে মিলায় বস্তু, কথাতেই আছে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আমি কোনো তর্কে যাব না, আমি বিশ্বাস করব, দেখি না কি হয়, তাই তো? চলো শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। দেখা হবে কাল সকালে রিডিংয়ে। টাটা।